আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا
مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. উপস্থিত দিনদরদি মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমি সকলকে যথাযোগ্য হার্দিক অভিনন্দন, সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ করে আমার ইউটিউব দূরে কাছে, দেশ ও বিদেশ, যেখান থেকে যারা যেভাবে দেখেন, আমি সকলকে welcome, অভ্যর্থনা জানাচ্ছি। আজকের বিশেষ একটা লক্ষ্যে, বিশেষ একটা কারণে আমি আপনাদের সম্মুখে একটা বক্তব্য আমি উত্তোলন করছি। বেশ কয়েকটা জায়গা থেকে প্রশ্ন এসেছে, পার্সোনাল আমাকে জানতে চেয়েছেন। আমি তাদের সেই সদুত্তরগুলো দেওয়ার আমি চেষ্টা রাখছি। দেখুন, এ যুগের সন্ধিক্ষণে হাকিকাতে ইমান, এই হাকিকাতে ইমানটাকে নিয়ে ছিনিমিনি খেলা এবং নাফসানিয়াতের বশীভূত হয়ে মানুষকে সরল, সহজ এবং সঠিক পথ থেকে দূরে ফেলে দেওয়া, দূরে টেনে আনার যে একটা প্রয়াস চলছে, আমি সেই সংক্রান্ত বিষয়ে একটা কথা আপনাদের কাছে উপস্থাপন করছি। সর্বপ্রথম আল্লাহর কালাম দিয়ে আমি শুরু করব। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সূরা ফাতার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত পরিবেশন করেছেন। সেই আয়াতটা আমি আপনাদের কাছে বর্ণনা করছি। আল্লাহর যে আয়াত, আল্লাহর যে বাণী, আল্লাহর যে কালাম, সেটা আমাদের পরিষ্কারভাবে জানিয়েছে বায়াত সংক্রান্ত বিষয়ে। আল্লাহ বলছেন, ও নবী, যারা আপনার কাছে বায়াত হচ্ছে, দেখুন এখানে আল্লাহ বলেছেন ইবাইউনাকা, মোজারার সিগা ব্যবহার হয়েছে, যেটা বর্তমান এবং ভবিষ্যৎ দুটো কালের সাথে সম্পর্ক থাকে। আল্লাহ বলছেন ইবাইউনাকা, যারা আপনার কাছে বায়াত হয়েছে তারা বস্তুত আল্লাহ পাকের কাছে বায়াত হচ্ছে। আল্লাহ বলছেন, নবী, যারা আপনার কাছে বায়াত হচ্ছে এরা প্রকৃতার্থে আল্লাহর কাছে বায়াত হচ্ছে। এখন এটা একটা খুব মজার জিনিস, ভাবার জিনিস, একবার শুনে দেখা প্রয়োজন আমাদের, চিন্তা ভাবনা অবশ্যই রাখতে হবে। তারপরে আল্লাহ বলছেন আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। ও নবী, তুমি বলো আমি আল্লাহ, আমার হাত ওদের হাতের উপর রয়েছে। যারা বায়াত ভঙ্গ করবে, নবী তোমার কাছে যারা বায়াত হলো, বায়াত হওয়ার পর যারা এই বায়াত থেকে সরে আসবে, ভঙ্গ করবে, ওয়াদা খেলাপ করবে, অবশ্যই তারা নিজেদের ক্ষতির জন্যই করবে। আল্লাহ বলছেন কি, ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি, যে কেউ বায়াত ভঙ্গ করবে সে কিন্তু তার নিজের জন্য ক্ষতি টেনে আনবে। তাহলে দেখুন, বায়াত ভঙ্গ করলে ক্ষতির কারণ একটা পয়েন্ট। আর যারা আল্লাহ পাকের কাছে বায়াতের অঙ্গীকার পূর্ণ করবে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য অতি সত্বর তাদের মহা পুরস্কারে ভূষিত করব। তাহলে কতগুলো পয়েন্ট এখানে আছে।
এই যে তৃতীয় নম্বর একটা পয়েন্ট আমার কাছে ধরা পড়েছে, যারা বায়াত হবে, বায়াত হওয়ার পর তারা বায়াত থেকে সরে আসলো, বায়াতটাকে ভঙ্গ করলো। আল্লাহ বলছেন ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি, যে ব্যক্তি বায়াতটা ভঙ্গ করলো ও ব্যক্তি ক্ষতির মধ্যে পড়ে গেল, ও নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে গেল, ও নিজের ক্ষতি নিজেই ডেকে আনলো। এখন এই বিষয়টা মাথায় নিয়ে অনেকেই বলেন যে বায়াত বাবা হব না, বায়াত হলে অনেক সমস্যা। দেখুন, আল্লাহ বায়াত হওয়া দূরের কথা বলছে, বায়াত হওয়ার পরে যদি তুমি ভঙ্গ করো তাহলে তার জন্য তোমার ক্ষতির আশঙ্কা রয়েছে। তাহলে এ দ্বারা বোঝা যায় যে বায়াত আমাদের হতেই হবে, বায়াত ছাড়া কোনো পথ কোনো মত কিছু নেই। আমাদের প্রত্যেককে অবশ্যই বায়াত হতে হবে। আর বায়াত যদি ছেড়ে দিই, হওয়ার পর যদি কেউ ভেঙে দিই, বায়াত থেকে যদি দূরে সরে আসি, আল্লাহ বলছেন এ ক্ষতির মধ্যে তুমি পড়ে গেলে। তাহলে এর দ্বারা বোঝা যায় যে বায়াত হতে হবে। বায়াত হওয়ার পরে যদি কেউ ছেড়ে দেয় তার জন্য ক্ষতি আশঙ্কায় রয়েছে, মানে ক্ষতিগ্রস্ত সে হবেই হবে, কোনো যুক্তি তর্ক এখানে চলবে না। তাহলে এই আয়াত প্রমাণ করাচ্ছে যে বায়াত তোমাদের হতে হবে সকলকে, আর বায়াত হওয়ার পর তা ছেড়েও দেওয়া যাবে না। এখন কিছু মানুষ যুক্তি দিচ্ছে এটাই যে আমরা বায়াত হলাম না আর ছাড়লাম না, অতএব যেমন আছি তেমন। কিন্তু শুনুন, এটা একটা মজার জিনিস। আল্লাহ আপনাকে বলছেন বায়াত হতে হবে, আর বায়াত হওয়ার পর তোমাকে ছাড়া যাবে না। আর শুধু তাই নয়, কিরকম বায়াত হবে? আল্লাহ তার নবীকে বলছেন ইন্নাল্লাযিনা ইবাইউনাকা, ও নবী তোমার কাছে যারা বায়াত হচ্ছে এবং হবে, দুটো কাল এই শব্দের মধ্যে লুকিয়ে রয়েছে। ইবাইউনাকা, যারা তোমার কাছে বায়াত হচ্ছে, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুটো কালকে আল্লাহ সামনে রেখে বললেন যারা বায়াত হচ্ছে এবং যারা বায়াত হবেন, এই দুজনকে লক্ষ্য রেখে বললেন তাদের জন্য নবী তুমি শুভ সংবাদ দাও, তাদের জন্য বাশারাত দাও, আমি আল্লাহ তাদেরকে মহান পুরস্কার তাদেরকে পুরস্কৃত করব। এখন যারা বলছে যে বাবা বায়াত হব না আর ছেড়ে দিলে যখন আমাদের শাস্তির ব্যাপার আছে তার বায়াত হওয়ার দরকার নেই, কিন্তু আল্লাহ তো সে কথা বলেনি। আল্লাহ তো বলেছেন তোমাকে বায়াত হতেই হবে, by hook or by crook, যে কোনো ভাবে যে কোনো পদ্ধতি অবলম্বন করে তোমাকে কামেল মুর্শিদের দরবার গিয়ে তোমাকে বায়াত হতে হবে। তবে বায়াত যেখানে সেখানে আমরা কেউ হব না। যার কাছে খেলাফত থাকবে, রেসালাত থাকবে, বেলায়াত থাকবে, কামালিয়াত থাকবে, এই চারটে গুণ বিশিষ্ট যিনি মাশায়েখ, এই চারটে গুণের আধারে যিনি পীর হয়েছেন, এই চারটে গুণের আধারে যিনি বুজুর্গ, তার হাতে আপনারা বায়াত হবেন। বায়াত মানে ছেলে খেলা নয়। একজন মাওলানা সাহেব মুহাদ্দিস, একজন মাওলানা সাহেব মুফাসসির কোরআন, একজন ধরুন ফেকার বিশেষজ্ঞ, ফোকাহাবিদ, তার কাছে বায়াত হওয়া যাবে না। বায়াত ওই ব্যক্তির কাছে হতে হবে যার মধ্যে চারটে গুণ দেব, খেলাফত, বেলায়াত, রেসালাত, কামালিয়াত, এই চারটে থাকতে হবে। চারটে গুণে সমন্বিত যিনি, সেই ব্যক্তির কাছে আপনাকে বায়াত হতে হবে। ছেড়ে দিলাম এ পর্শন। এবার আসি, প্রশ্ন এসেছে যে আমার আব্বা মা বেঁচে আছে, আমি নামাজ কালাম করি, আমার আব্বা মা নামাজ কালাম করে, পুরো পরিবার আমরা ইসলামিক তাহজিব তামাদ্দুনের মধ্যে আমরা লুকিয়ে রয়েছি, তাহলে আমরা বায়াত হবো কেন? বায়াত আমাদের হওয়া দরকার নেই। আর যেহেতু আমার আব্বা মা বেঁচে আছে, বায়াত হবো কেন? কিছু কিছু মানুষ এরকম আছেন, বাড়িতে জোয়ান মেয়ে রয়েছে, আব্বা মা বেঁচে আছে, তো বললো দেখো আমার এখন হজ করা যাবে না। কেন? বললো বাবা আমার বাড়িতে জোয়ান মেয়ে ছেলে রয়েছে, এই মেয়ে ছেলে কার গলায় রেখে যাব, আমি বায়াত নিয়ে হজে যাব, এটা সম্ভবপর নয়। আমার আব্বা মা রয়েছে, ওরাই তো আমাদের বড় পীর, এক্ষেত্রে আব্বা মাকে পীর মানবে। তো আব্বা মা যতদিন হায়াতে থাকবেন ততদিন আমি হজও করবো না, আর বাড়িতে যে বড় মেয়ে রয়েছে এর বিয়ে শাদী না দেওয়া পর্যন্ত আমি হজ করবো না। সম্পূর্ণ ধাপ্পাবাজি, ফেরেববাজি এবং চিটিংবাজি কথা, এ কথাটা চলবে না। শরীয়তের বিধান ওটা নয়। তোমার উপরে যাকাত ফরজ হয়েছে, তুমি যাকাত দেবে, তোমার উপরে হজ ফরজ হয়েছে, তুমি হজ করবে, কোনো কথা নেই। আরে তুমি যখন আল্লাহ রাস্তায় যাবে, আল্লাহ রাহে যাবে, আল্লাহ তোমার জামিনদার হবেন, আল্লাহ তোমাকে নির্ভরশীলতার দায়িত্ব নেবেন, সমস্ত নির্ভর তুমি আল্লাহর উপর করতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাও, আল্লাহ তোমার জন্য কাফি হয়ে যাবে। এখন সে জায়গায় আমরা হজের ক্ষেত্রে অসুবিধা করি। আচ্ছা বাবা, টাকা যাবে অনেক, মেয়ের এখানে যদি আমি রেখে চলে যাই অনেক অসুবিধা ইত্যাদি ইত্যাদি হবে, আর বাপ জীবিত আছে, আমি হজও করবো না, বায়াতও হব না। এখন আসুন দেখি হাদিস শরীফের নিরিখে বাপ এবং মায়ের অনুমতি ছাড়া বায়াত হওয়া শরীয়তের দৃষ্টিতে কতটুকু বৈধ। আমি আজ আপনাদের কাছে সেই প্রসঙ্গে আলোচনা করি। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে লক্ষ্য রেখে বলেছেন, আমার আবু বকরকে যদি একদিকে রাখা হয়, তামাম পৃথিবীর উম্মতকে যদি একদিকে রাখা হয়, তবু আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালিল কদর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত যখন হয়েছিলেন, ভাই আমার, আব্বা এবং মায়ের কোনো কিছু প্রয়োজন মনে করেনি। বায়াত তিনি হলেন নিজের আত্মশুদ্ধি করার জন্য। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা তোমরা কি জানো না, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ওই ব্যক্তি সফল কাম হলো যে ব্যক্তি নিজেকে তাজকিয়া নফস করতে পেরেছে, আর ওই ব্যক্তি বিফল হলো, ব্যর্থ মনোরথ হয়ে গেল যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারল না, সে ব্যর্থ মনোরথ। তাহলে দেখুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা এবং মাকে অনুমতি নেয়নি, আব্বা এবং মায়ের অনুমতি না নিয়ে তিনি বায়াত হয়েছেন। এরপরে আসুন, আমি এক এক করে অনেক উদাহরণ দেব।
উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বায়াত হয়েছেন আব্বা মায়ের অনুমতি নেননি। তৃতীয় উদাহরণ দেব, শের খোদা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু তিনিও যখন বায়াত হয়েছেন, এই বায়াতের জন্য তিনি তার আব্বা এবং মাকে অনুমতি নেননি। যে আব্বা আমি বায়াত হবো, মা বায়াত হবো, কি ব্যাপার বলো, নবী কথা বলেছে, তিনি বলেননি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে রয়েছেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। ঠিক ইত্যবসরে এই সময় হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আসলেন, এসে দেখছেন যে এনারা নামাজ পড়ছেন। তো বললেন আমি এই কাজ করব, আমি শর্টে বলছি। বললেন না, এই কাজ তোমার করা যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই মুহূর্তে বললেন যে দেখো, বায়াত হলে ঈমান আনলে তারপরে এই কাজটা করা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি করে ঈমান আনি, বায়াতটা কি করে হব, আমরা আব্বা মা আছে, তাহলে আব্বা মাকে জিজ্ঞাসা করি। রসুল আমার বললেন না, তোমার আব্বা মাকে শোনানো যাবে না। ইসলামের একদম শুরুয়াত, এই প্রারম্ভিক ক্ষেত্রে তোমার আব্বা মাকে এখন বলা যাবে না। আমাদের ভিত এখন পর্যন্ত চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়নি। আলী, এখন এ কথা, এ বার্তা কাউকে দেওয়া যাবে না। ও আলী, তোমার যদি ভালো লাগে তুমি বায়াত হতে পারো। শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই আমার বাড়িতে আসলেন, ব্যতিব্যস্ত হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেল। রাতের অন্ধকারে ভাবলেন, হায় হায়, ভুল আমার বোধহয় হয়ে গেছে। দয়া নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারকে বায়াত কেন হলাম না? সকাল হয়ে গেল। শের খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার আব্বা মাকে কাউকে বলবো না, পাড়া প্রতিবেশী কোনো মানুষকে আমি শোনাবো না, আপনার সুন্দর কমল হাতখানা বাড়িয়ে দিন, আমি আলী আমার হস্ত মোবারক আপনার কাছে বাড়িয়ে দিচ্ছি, আমার হাত দুটো ধরে আপনি আমাকে বায়াত করিয়ে দিন। লা শারিকার আমি একমাত্র ইবাদত করব, লা তজ্জা মানাত যারা আছে তাদেরকে ইবাদত উপাসনা করব না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বায়াত করে দেন, আমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা বায়াত হলেন। আব্বা মা তো অনুমতি নিলেন না। কোন কারণ, কোন সাহসে, কোথায় মাশায়েখদেরকে অবমাননা করার জন্য বেশ কিছু গুটিগত মানুষ আমার সমাজের মধ্যে রয়েছে, তারা এই বায়াতকে অনীহা করে। বায়াত হওয়ার জন্য তার অবস্ট্রাকশন এবং বাধা প্রদান করার জন্য বাপ আর মাকে দাঁড় করিয়ে দেয়। আর এই ইমানটা আগে, বাপ মা তোমাকে জন্ম দিয়েছে, কিন্তু তোমাকে কামালিয়াতের দরজায় আসতে হবে, তোমাকে মোমেন হতে হবে। এই মোমেন হওয়ার জন্য তোমাকে ওলি আল্লাহর সোহবত এখতিয়ার করতে তোমাকে বায়াত হতে হবে। বেশ কিছু হাফেজ মাওলানা মুফতি আমরা বলে বেড়াচ্ছি বায়াত হওয়াটা মুস্তাহাব, নাথিং নেভার, কোশ্চিন কালে নয়, মুস্তাহাব নয়, এ বায়াত হওয়াটাও ফরজ, এ বায়াত হতে হবে। বায়াত না হলে আপনার শরীরে, আপনার ফিজিক্যাল বডিতে যে আত্মা রয়েছে, এ তো পশুত্ব আত্মার কাজ করছে, কিন্তু এই পশুত্ব আত্মা তো থাকলে হবে না, বিশুদ্ধ আত্মা মাধ্যম দিয়ে আপনাকে চলতে হবে, আপনার ইবাদত হাসিল করতে হবে। বায়াতের পূর্ণতা যদি না আসেন, বলা হয় যে তোমার ইবাদত কবুল হবে না, তোমার নামাজ রোজা কিছুই হবে না, বায়াত তোমাকে অবশ্যই হতে হবে। আর এই বায়াতটাকে রাখার জন্য হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, জয়নাল তুমি খাড়া হও বাবা, আমি হোসাইন তোমার কাছে একটা শেষবারের মতো কথা বলে যাব। শত্রুপক্ষের আক্রমণ যেভাবে আছে আমি বুঝতে পেরেছি, আমি হোসাইন বোধহয় দুনিয়ার বুকে বেশি দিন থাকবো না। সঙ্গে সঙ্গে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমান উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়ানোর পরে দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি আসে হযরত হোসাইনের, আর হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা দুটো চোখ দিয়ে পানি আসে, বুকে বুকে সিনায় সিনায় মিলে বললেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও জয়নাল তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, আমি হোসাইন দুনিয়ার বুক থেকে চলে যাব। আমার আব্বা জান এবং আমার নানা জানের এই যে স্মৃতিসৌধ, ইমান এবং বায়াতের সমস্ত আঞ্জামগুলো তোমার কাছে দিয়ে যাচ্ছে, আমার পরে দিন প্রচারের জন্য হাতিয়ার তোমাকে বানানো হবে। জয়নাল তুমি আমার কাজগুলো বাবা করে যাবে। হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষের সঙ্গে যখন একবার মিলিয়ে নিলেন, হযরতে আপনার জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মনে করলাম আমার শরীরের ভিতরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে যেন কেমন একটা জজবা ফায়েজ এসে গেল, যার জন্য আমি হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আমি আর ঠিক থাকতে পারলাম না, আমার শরীর যেন ভারাক্রান্ত হয়ে গেল। তাজ্জুব ফায়েজের বরকতে আমি হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি যেন অত্যন্ত ব্যতিব্যস্ত পাগল পারা হয়ে গেলাম। জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজগুলো ধারাবাহিকতার সঙ্গে করে আসতে লাগলেন। সেই কাজ অদ্যাবধি পর্যন্ত সঞ্জীবিত আছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বায়াতের ধারাটা রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপব্যাখ্যা এবং অশালীন দুরাচার এই কথাবার্তাগুলো থেকে আমাদের সরে থাকতে হবে। যারা বায়াতকে অস্বীকার করেন, অমান্য করেন, অবজ্ঞা করেন, আমি তাদেরকে হাত ধরে পায়ে ধরে বলবো, হাত জোড় করে বলবো, এরকম ভুল ব্যাখ্যা অপব্যাখ্যা দেবেন না। দেখুন আরো কতজন সাহাবী কিভাবে বায়াত হয়েছে বাপ এবং মাকে না নিয়ে। তাহলে জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সিলসিলা, সেই ধারা, সেই পরম্পরা অদ্যাবধি পর্যন্ত এখন কামেল মোকাম্মল মুর্শিদদের দরবার গেলে পাওয়া যায়। সেই তাজু ফায়েজের বরকত এখনো পর্যন্ত পৃথিবীতে রয়েছে। আমরা হাকিকাতি ইসলাম যেটা, সেটাকে ছেড়েছি, দিয়ে হাকিকাত ছাড়া যে মাজাজি যে ইসলাম, সেই ইসলামের উপরে আমরা প্রতিষ্ঠিত। দেখুন, এরপর আমি আপনাদেরকে বলি, প্রসঙ্গ ঘুরে গেলে হবে না। তা আলী রাদিয়াল্লাহু তাআলা বায়াত হলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সকলেই তো বায়াত হয়েছেন। বায়াত হওয়ার ক্ষেত্রে কেউ অনুমতি নেয়নি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী যখন গারে হেরা থেকে আসলেন, আসার পরে তিনি জিজ্ঞাসা করলেন কি খবর। আমি একবার ছোট্ট করে কথা বলছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল বলেন আমার কাছে ওহী অবতীর্ণ হয়েছে এই এই ব্যাপার। বলেন ঠিক আছে, আমি মুসলমান হবো, আমাকে বায়াত করিয়ে নিন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তখনও বায়াত করে নিয়েছেন। তাহলে দেখুন, সমস্ত সাহাবীরা বায়াত হয়েছেন। জীবদ্দশার পূর্বে হয়তো অনেকে কুফরি হালাতে ছিল, অন্যান্য হালাতে থাকলে থাকতে পারে, কিন্তু সেখান থেকে ঘুরে যখন আল্লাহ নবীর কাছে আসলেন, নিজেরা নিঃস্বেচ্ছা বায়াত হলেন, সেখানে বাম্মার গুরুত্ব রাখেননি। তাই বলে কি বাম্মার অসম্মান অভদ্রতা আচরণ করুক তাদের সঙ্গে? নাথিং নেবার, কশিনকালে নয়, তাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ব্যবহার রাখতে হবে। সে কথা পরে অন্য সময় ভিডিওতে আশা করি বলবো। এরপরে দেখুন, <clears throat> বায়াত হয়েছে হযরতে সাইদ ইবনুল আস। তাহলে এই যে সাইদ ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বায়াত হয়েছেন, আব্বা মায়ের কোনো অনুমতি নেননি। তারপরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়াত হয়েছেন, আব্বা এবং মাকে না বলে সঠিকভাবে তিনি বায়াত হলেন। এরপরে আমি আপনাদেরকে একটা জিনিস জানাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বায়াত হয়েছেন, আব্বা মাকে বলেনি। তো আমরা কিভাবে চলছি, কিভাবে আমরা আমাদের পরিবেশ, বাড়ি, ছেলে মেয়েদেরকে আমরা মানুষ করব বুঝে উঠি না। দেখুন, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে বায়াত হয়েছিলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন এবং প্রাণ নবীর দিকে পুরো ঢলে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আম্মা জান বলেছেন, বাবারে সাদ, ও সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ তুমি শোনো, যদি তুমি বায়াত হয়ে থাকো সত্য কথা আমাকে বলো, আমি তোমার আম্মা জান, আমি তোমাকে বলি বাবা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নীতিমালা, তার আদর্শগুলোকে আমি মেনে নিতে পারি না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সেদিন বলেছিলাম, আম্মা জান শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আপনার সাদ, কলিজার টুকরা সাদ, নবী সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তার পবিত্র হস্ত মোবারকে হাত দিয়ে আমি সাদ ঈমানটা এনেছি, আমি বায়াত হয়েছি, আমি সেখানে ঈমানে পাকাপোক্ত হয়ে গেছি। আম্মা জান আপনি যতই বলুন না কেন, আমি আপনার কথা এই জায়গায় অমান্য করে দয়া নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারকে আমার গোনার হাতটা দিয়ে আমি গুনাহমুক্ত হয়ে সেখানে আমি বায়াত হয়ে গেছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ক্ষিপ্ত হয়ে গেলেন, অত্যন্ত রাগে ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি ছটফট করেন, সাদ তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, যতক্ষণ পর্যন্ত নবীর দরবার থেকে তুমি না সরবে, বায়াতটা যতক্ষণ পর্যন্ত তুমি ভঙ্গ না করবে, আমি তোমার আম্মা জান বলে রাখি বাবা সাদ, আমি ততদিন পর্যন্ত আমি অন্বেষণ করব, আমি কোনোদিন খাবো না, রোজা রাখবো। এ পৃথিবীর মানুষেরা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বায়াত হলেন, বায়াতটাকে ভঙ্গ করার জন্য তার আম্মাজান বললেন, বাবারে সাদ, তুমি ওখান থেকে ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দরবার না ছাড়বে, ওই বায়াত ভঙ্গ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। সাদ, তোমার মনে প্রাণে কি ব্যথা জাগবে না? তোমার কি দুঃখ কষ্ট কিছু হবে না? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আম্মাজান, আপনি তো আমাকে জন্ম দিয়েছেন, আপনার পেটে এসেছি, কিন্তু জেনে রেখে দিন, শুনে রেখে দিন, আপনি তো কবরে আমার কোনো কাজে আসবেন না, মাহশার ময়দানে আপনি আমার কাছে আসবেন না। দয়ার নবী বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে শুরু করে সমস্ত জায়গায় তিনি আমার সাহায্য সহযোগিতা করার জন্য আসবেন, যাকে বলা হয় যে শাফাআতুল মাজলাবিন, শাফাআতের কান্ডারি যিনি হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমি সাদ কোনোদিন মুমিন হতে পারবো না। আম্মা জান, আপনাকে ছাড়তে পারি কিছুক্ষণের জন্য, কিন্তু আমার নবীকে এক সেকেন্ডের জন্য আমি ছাড়তে পারি না। ভাই আমার বলার উদ্দেশ্য, তাহলে দেখুন সাহাবীরা নিজেদের জীবন উৎসর্গ করে তারা নবীর দরবারে লুটিয়ে পড়েছেন। ঠিক অনুরূপভাবে হযরতে আপনার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত তিনি হলেন, আব্বা জানলো না, আম্মা জানলো না, কারোর যুক্তি পরামর্শ নিলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত হয়েছেন। বায়াত হওয়ার পর আওয়াজটা পৌঁছে গেল আম্মা জানের কাছে। আম্মা জান বলে, আবু হুরায়রা তুমি কি বায়াত হয়েছে বাবা? আবু হুরায়রা সেদিন বলেছেন, আম্মা জান বায়াত হয়েছি, অসুবিধা কি? না বাবা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নীতিমালা মানা যাবে না, তার আদর্শগুলোকে প্রত্যাখ্যান করতে হবে, সরে এসো ওখান থেকে। বলল, না পারবো না। আম্মা জান প্রহার করতো, মারতো, কিন্তু তিনি বলতেন, আপনি আমাকে মারতে পারেন, মেরে ফেলতে পারেন, আমি আপনার পেটে এসেছি, আপনার হক আছে আমাকে প্রহার করার, কিন্তু আমার হকটা আছে ভালো মন্দ বুঝে নেওয়ার। অতএব আমি <clears throat> দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে তার হস্ত মোবারকে হাত দিয়েছি, সারা পৃথিবী যদি সরে যায়, কিন্তু আমি আবু হুরায়রা আল্লাহ নবীর পাশ থেকে, আল্লাহ নবীর হস্ত মোবারক থেকে বিন্দু পরিমাণ আমি সরব না। ভাই আমার, আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, শীতের সময় আমি অত্যন্ত সংক্ষেপে আপনাদের কাছে বক্তব্য রাখছি। আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ভুল হলে ক্ষমা করবেন। যারা আজকের বলে বেড়ায় যে বাপ মার বাধ্য হতে হবে, বাপ এবং মায়ের অনুমতি ছাড়া বায়াত হওয়া যাবে না, সম্পূর্ণ মিথ্যা কথা। আরে আল্লাহর নবীর থেকে শরীয়তের জ্ঞান কি তোমার? সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত হওয়ার জন্য বলছেন, আলী তোমার বাপ মা 14 পুরুষ কাউকে বলা যাবে না, তুমি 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 বায়াত হবে, আমি খাদিজা তুমি, এই তিনজন ছাড়া আর কাউকে বলবে না। আর আল্লাহ তো আছেন, আল্লাহ সর্বমহান, তিনি জানেন। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে দূরে সরে এসে সহি শুদ্ধ কোরআন হাদিসের আনুকূল্যে ইজমা কেয়াস ভিত্তিক জীবনযাপন করার শক্তি বা তৌফিক এনায়েত দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আর শুধু তাই নয়, আমরা জীবনযাপন করব আল্লাহর আউলিয়াদের আনুকূল্যে, পীর মাশায়েখদের ছত্রছায়াতে আমরা জীবনযাপন করব, সে ব্যবস্থা যেন আল্লাহ আমাদের সকলকে করে দেন। আর আমি আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে রাখি, চারটে তরিকার মধ্যে যে কোনো তরিকা আপনারা নির্বাচন করুন, নির্বাচন করে সেই মাশায়েখের হাতে বায়াত হয়ে আপনি জিকির আজকার তাসবিহ তাহলিল সব করুন, কোনো অসুবিধা নেই। এরপরে একটা ভিডিও দেব, তসবিহ করা বৈধ কিনা, সাহাবীরা এই সমস্ত দানা গুনেছে কিনা। আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন, এটাও ইনশাআল্লাহ আমি তুলে দেব। আল্লাহ আমাদের সকলকে সহি পথে থাকার শক্তি বা তৌফিক দান করুন। আর আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ, আমার মহান মুর্শিদ কেবলা সেখানে রয়েছেন। যারা জানতে চান, বুঝতে চান, দেখতে চান, যেতে চান, সকলেই নিয়মিতভাবে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তিনি জামানার একজন মুজাদ্দিদ এবং এই জামানার একজন অত্যন্ত সুদক্ষ এলমে তাসাউফের, কি বলবো, নিপুণ হাতের একজন কারিগরি। এত সুন্দর এলমে তাসাউফ সংক্রান্ত বিষয়ে আপনি জ্ঞান পাবেন, ভাবতে পারবেন না। 1 সেকেন্ড থেকে 40 দিনের মধ্যে আমার আপনার অন্তরে যে আল্লাহ বলে এটা বাস্তব, আমি তার জাজ্বল্যমান প্রমাণ দিচ্ছি যে হ্যাঁ, বায়াত হলে, কোন কামেল মুর্শিদের হাতে বায়াত হলে নিঃসন্দেহে একটা মানুষের অন্তর বকল আল্লাহ বলে এটা সত্য। আপনারা সকলেই যাবেন, এই আশা, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।